দুই হাজার ছাব্বিশ সালে যারা ষষ্ঠ শ্রেণীতে আছো তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই যে দেখো তোমাদের চারুপাঠ অর্থাৎ বাংলা প্রথম পত্র বইয়ের মধ্যে এই যে দেখো এই আকাশ যে অধ্যায়টা আছে এই অধ্যায়ের মধ্যে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেব। আকাশ এটা হচ্ছে একটা গদ্য, এই গদ্যের লেখক হচ্ছে আবদুল্লাহ আল মতি। এটা হচ্ছে একত্রিশ থেকে পঁয়ত্রিশ পৃষ্ঠার মধ্যে আছে। তো দেখো এই অধ্যায়ের যে রিডিং পড়াগুলো আছে রিডিং পড়াগুলো অবশ্যই তোমরা নিজেরা পড়বা। এখানে যে প্রশ্নগুলো আছে আমি প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের চারুপাঠ বইয়ের মধ্যে পঁয়ত্রিশ পৃষ্ঠার মধ্যে যাও, পঁয়ত্রিশ পৃষ্ঠার মধ্যে যে সৃজনশীল প্রশ্ন আছে দেখো, এই সৃজনশীল প্রশ্নটা একটু মিলিয়ে দেখো যে ঠিক আছে কিনা। এই যে দেখো সৃজনশীল প্রশ্ন এক, রফিক সাহেব একজন চিকিৎসক। এই প্রশ্নটা এই উদ্দীপকটা মিল আছে কিনা দেখো তোমাদের বইয়ের সাথে। আর এখানে প্রত্যেকটা সৃজনশীলের মধ্যে একটা উদ্দীপক থাকবে, এরকম লেখা থাকবে আর কি। এখান থেকে ক খ গ ঘ চারটা প্রশ্ন দেওয়া থাকবে। ক এর জন্য এক নাম্বার, খ এর জন্য দুই নাম্বার, গ এর জন্য তিন নাম্বার, ঘ এর জন্য চার নাম্বার। তো দেখো এখানে ক এর উত্তর কী হবে দেখো, কতে কি বলেছে, হর হামেশা যে আকাশ দেখি তা আসলে কি। দেখো এটার উত্তর হবে হর হামেশা যে আকাশ দেখি তা আসলে পৃথিবীর বায়ুমণ্ডলের ডাকনা। তাহলে এটা গেল ক এর উত্তর, এই যে এই সৃজনশীলের ক এর উত্তর। এটা যদি লিখে দিতে পারো তাহলে অবশ্যই এক নাম্বার পাবা। এরপরে খতে দেওয়া আছে সকাল দুপুর সন্ধ্যায় আকাশের রং হুবহু একরকম থাকে না কেন। তাহলে এটার উত্তর দেখো এখানে আমি দিয়ে দিছি, এই যে সূর্য রশ্মি পৃথিবীতে আসতে বায়ুমণ্ডলের স্তর দ্বারা নানাভাবে বাধাপ্রাপ্ত হয় বলে আকাশের রং সবসময় এক থাকে না। তাহলে এখানে আরও লিখতে হবে, সূর্য রশ্মি পৃথিবীতে আসার সময় বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর বাধাপ্রাপ্ত হয়। দুপুরবেলায় এই আলো সরাসরি পৃথিবীতে আসতে পারলেও সকাল বা সন্ধ্যায় যে আলো বাঁকাভাবে দীর্ঘ পথ পাড়ি দিয়ে আসে, এরও ভিন্নতার ফলে আকাশের রং ভিন্ন হয়। তাহলে এটা গেল খ এর প্রশ্নের উত্তর। এরপরে গতে কি বলছে দেখো, উদ্দীপকের রফিক সাহেবের মধ্যে আকাশ শীর্ষক প্রবন্ধের যে দিকটি উঠে এসেছে তা ব্যাখ্যা করো। এটার উত্তর হচ্ছে এখানে দেখো এই যে এটা উদ্দীপকের রফিক সাহেবের মধ্যে আকাশ প্রবন্ধের আকাশ সম্পর্কিত প্রাচীন ধারণার দিকটি উঠে এসেছে। তাহলে এখানে দেখো, এখানে আমি বলে দিচ্ছি, এখান থেকে এটুকু পর্যন্ত তোমরা গয়ের উত্তর দিয়ে দেবা, ঠিক আছে? এখান থেকে এটুকুই হচ্ছে গয়ের উত্তর। ওকে, তো এটা গেল। তারপরে ঘয়ের মধ্যে দেখো, গয়ের প্রশ্নে কি বলেছে, আধুনিক ধ্যান ধারণা এবং গবেষণায় বিজ্ঞানের জগতে ব্যাপক গতি এনে দিয়েছে, উদ্দীপক এবং আকাশ প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করো। তাহলে এই উত্তরটা আমাদের কিভাবে দিতে হবে দেখো, এই যে আধুনিক ধ্যান ধারণা এবং গবেষণায় বিজ্ঞানের জগতে ব্যাপক গতি এনে দিয়েছে, উদ্দীপক এবং আকাশ প্রবন্ধের আলোকে উক্তিটি যথার্থ। বিজ্ঞানের কল্যাণে আধুনিক হয়ে উঠেছে পৃথিবী। সনাতন চিন্তা ভাবনা বাদ দিয়ে বিজ্ঞানসম্মত আধুনিক ধ্যান ধারণা এবং নিত্য নতুন গবেষণায় বিজ্ঞানের জগৎকে অবিশ্বাস্য সাফল্য এনে দিয়েছে। তাহলে এখানে গতে কিন্তু আরও আছে, যেহেতু চার নাম্বার, চার নাম্বারের জন্য তোমাদের এখান থেকে এইটুকু পর্যন্ত লিখতে হবে। ওকে, তো এটা তোমরা অবশ্যই খাতার মধ্যে নোট করে ফেলো, আর অথবা মোবাইলের মধ্যে তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, যাতে পরবর্তীতে তোমরা পড়ে নিতে পারো। ওকে, তো এটা গেল সম্পূর্ণ এই যে সৃজনশীলটা তোমাদের বইতে আছে এই সৃজনশীলটার সমাধান, ঠিক আছে? পুরো সৃজনশীলটার উত্তর দিয়ে দিলাম। তো আমি কিন্তু পরপর প্রত্যেকটা অধ্যায়ের ভিডিও দিয়ে যাচ্ছি, তোমরা সম্পূর্ণ ভিডিওগুলো দেখে নেবা। ওকে, তো এটাই হচ্ছে আজকের ভিডিও।